আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসতেছি হচ্ছে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে। আসলে আপনারা জানেন যে আমরা বর্তমান বাজারে সর্বোচ্চ ব্যাটারি সংকট, আইপিএস এর সংকট, ইনভার্টার সংকট, সব দিক থেকে মিলিয়ে কিন্তু আসলে বর্তমান আমাদের যেই পরিস্থিতি, তার পাশাপাশি হচ্ছে যতটা হচ্ছে তাপদাহ, তার পাশাপাশি হচ্ছে ব্যাটারি সংকট, তারপর হচ্ছে লোডশেডিং, সব মিলিয়ে কিন্তু আমরা জনজীবনটা একটু উদ্বিগ্ন হয়ে পড়ছি। আমরা অনেকজনে অনেকভাবে ছুটতেছি, এলোমেলোভাবে ছুটতেছি। যেমন আমরা বিগত দিন কোম্পানি থেকে হিউজ পরিমাণ আমরা ব্যাটারিগুলো পাইতাম, এখন সেই পরিমাণ আমরা ব্যাটারিও পাচ্ছি না। সবকিছুই মানে একটা এলোমেলো অবস্থায় চলে আসছে আমরা, যেটা যেটাকে বলা হয়। যাই হোক, তার মাঝখান থেকে আমি এতটুকু বলবো, তীব্র সংকটের মাঝেও আমার কাছে কিছু Solar Hybrid Inverter আমার কাছে আছে, যেগুলো হচ্ছে এক ব্যাটারির। এটা হচ্ছে এক ব্যাটারি, এটা হচ্ছে এক ব্যাটারি, এটা হচ্ছে Anran এর ইভো বত্রিশশো, আর এটা হচ্ছে Delixi কোম্পানির, যেটা হচ্ছে আমি এর আগে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা খুলে তার তফাৎ তুলে ধরছিলাম যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আসলে কতটুকু গুণগত মান ভালো হয়। আমরা যত Delixi ইনভার্টারগুলো বিক্রি করছি সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এর আগে, হয়তো পিছনের ভিডিওগুলো দেখলে হয়তো বা খেয়াল করতে পারবেন। আসলে সময়ের অভাবে ভিডিও তৈরি করা হয় না। আজকে আমরা প্রথমত এই সোলার ইনভার্টার এবং কি লেআউট যে ব্যাটারি আছে, আমরা এই ব্যাটারি মূল্যটুকু আপনাদেরকে বলবো। আমাদের ভিডিওটা সম্পূর্ণ আগে দেখবেন যে আমি আপনাদেরকে কি বলতেছি। তারপর অনেকজনে আছেন যে আজকের রেটটা এবং এবং কি কালকের রেটটা অনেক সময় এক থাকে না, যার জন্য অনেকজনে বিব্রতকর হয়ে পড়েন যে ভাই আজকে আপনি এটা এই রেটে বিক্রি করতেছেন, কালকে বা এক সপ্তাহ পরে এটা রেট কেন বেড়ে যাচ্ছে। আসলে সেটা হচ্ছে মার্কেটে যেভাবে আসে ঠিক আমাদের এভাবেই বিক্রি করতে হয়। তো যাই হোক, আপনারা যে রেটটা আমি আজকে আপনাদের এখানে বলে দেবো একদম ফিক্সড রেট, এখানে কোনো ধরনের দামাদামি চলবে না। আর আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা বিগত দিন দেখছেন যে আমি মার্কেটে বিক্রি করতেছি বা আসতেছি দুই হাজার আঠারো সাল থেকে, আলহামদুলিল্লাহ আপনাদের ফিডব্যাকে আজকে আমি এত দূর পর্যন্ত পৌঁছানো। তো এর মাঝখান থেকে আমি আপনাদেরকে দেখাই, সর্বপ্রথম হচ্ছে আমি দেখাবো হচ্ছে লিওয়ার্ড কোম্পানির একশো ষাট এম্পিয়ার যে ব্যাটারিটা, এটা হচ্ছে রিসাইকেল হচ্ছে চার হাজার। রিসাইকেল হচ্ছে আমি চার হাজার, আমি আপনাদেরকে তুলে ধরেই দেখাই দিচ্ছি চার হাজার। আর এটার গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে তিন বছর, এবং কি একশো চল্লিশ এম্পিয়ার এটারও গ্যারান্টি তিন বছর, একশো এম্পিয়ার এটার গ্যারান্টিও কিন্তু তিন বছর। আপনি সর্বপ্রথম দেখাবো হচ্ছে একশো চল্লিশ একশো ষাট এম্পিয়ার যে ব্যাটারিটা, লিওয়ার্টের একশো ষাট এম্পিয়ার লিথিয়াম আয়ন যে ব্যাটারিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা অলরেডি অনলাইনে অনেকজনে বিক্রি করেন, তারপরও আমি আজকে হয়তো বিক্রি করি কিন্তু অনলাইনে আপনাদেরকে সরাসরি তুলে ধরি নাই। তবে ব্যাটারিটা অনেকটাই ভালো, এটার লাইফ সাইকেল আপনি বারো থেকে পনেরো বছর পর্যন্ত চালাতে পারবেন। এটার সেলগুলো কিন্তু সম্পূর্ণ নতুন এবং কি ইনটেক ভাবেই কিন্তু এই মালগুলো আসে। তো তার পাশাপাশি আমি আজকে এটা রেটটা দেবো হচ্ছে যেটা হচ্ছে একশো ষাট এম্পিয়ারের তিন বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পাবেন। লিওয়াটের এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে একান্ন হাজার টাকায়। আর যেটা হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ার তিন বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে তেতাল্লিশ হাজার টাকায়। এটা কিন্তু ফিক্সড রেট, এবং কি যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে কিন্তু কন্ডিশন থাকলে চার্জ প্রযোজ্য হবে এবং কি কুরিয়ার ভাড়া। তো তার পাশাপাশি এখানে হচ্ছে একশো এম্পিয়ার, একশো এম্পিয়ার ব্যাটারিটা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আর আমাদের কাছে কিন্তু আছে সীমিত, একদম সীমিত। হয়তো এই সীমিত আকারের মালটা আমরা এই মুহূর্তে ক্রাইসিস মুহূর্তে আমি ভিডিওতে আসতাম না, অনেকজনে জানেন না যে আমাদের কাছে এই ব্যাটারিগুলো পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু হয়তো আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরা। যেমন আমাদের কাছে এনআরএন এর প্লাস হচ্ছে ডিলাক্সির বারো ভোল্টের ইনভার্টারগুলো আছে। এই বারো ভোল্টের একটা ইনভার্টারে আপনি দুইটা সোলার প্যানেল, যেমন পাঁচশো পঞ্চাশ ওয়াটের অথবা তিনশো পঞ্চাশ ওয়াটের দুইটা সোলার প্যানেল ব্যবহার করলে আপনি সারাদিন পাঁচটা থেকে ছয়টা সিলিং ফ্যান অনায়াসে আপনি চালাতে পারবেন, প্লাস হচ্ছে ব্যাটারিটাও ফুল চার্জ করে রাখবে। তো এরকম যে ইনভার্টারগুলো এখন যে পরিস্থিতিতে আসে সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই সোলার হাইব্রিডে আমাদের অবশ্যই যাইতে হবে, যেহেতু ব্যাটারিগুলো ঠিকমতো চার্জ হচ্ছে না, ব্যাটারিগুলো বসে যাচ্ছে, আর একটা প্যাকেজ সীমিত আকারে একদম অল্প খরচে হয়ে যাচ্ছে। যদি আপনি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে একটা প্যাকেজ করতে যান তাহলে দেখা গেল যে এক লক্ষ দশ পনেরো হাজার টাকা একদম কমপ্লিট সেট আপ হয়ে যাচ্ছে। এরকম প্রাইসটা কিন্তু আজকে আপনাদেরকে দিব। তবে আমাদের কাছে একদম সীমিত মাল আছে, আর আমাকে সরাসরি নক করবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে। এই মালটার রেট আমরা যেহেতু বলে দিচ্ছি, আবারও বলে দিই যে এটা ফিক্সড মূল্য, এটার পরে আর কোনো দামাদামি চলবে না। ডিলাক্সি কোম্পানির যে ইনভার্টারটা, এই ইনভার্টারটা আমাদের কাছে পাবেন হচ্ছে একদম বত্রিশ হাজার টাকায় এক battery, two point two K V A আঠারোশো ওয়াট। আপনি যদি দিনের বেলা সোলার প্যানেল বেশি ব্যবহার করেন, আপনি একটা ওয়ান এইচপি মোটরও, যেটা সাবমার্সিবল পাম্প বলা হয়, এটা ব্যবহার করতে পারবেন। আর এটার ক্ষেত্রে আপনি যদি দিনের বেলা প্যানেল বেশি পরিমাণ ব্যবহার করেন, এটার ক্ষেত্রেও কিন্তু আপনি একটা জিরো পয়েন্ট তেত্রিশ, যেটা হচ্ছে হাফ গুড়া বলা হয়, হাফ গুড়া একটা সাবমার্সিবল পাম্প ব্যবহার করতে পারবেন, কিন্তু প্যানেল আপনার বেশি লাগবে এক ব্যাটারির ক্ষেত্রে। কারণ এটা হচ্ছে অনেকজনেই অনেকভাবে বলেছেন বা অনলাইন অনলাইনে অনেকভাবে অনেক কথা শুনেছি, কিন্তু আসলে এনআরএনটা আপনি যদি এক হাজার থেকে বারোশো ওয়াট আপনি লোড ক্যাপাসিটি ব্যবহার করেন এক ব্যাটারি থেকে, আপনি কিন্তু সুন্দর অনায়াসে দুই চার পাঁচ দশ বছর চালিয়ে যেতে পারবেন। তার পাশাপাশি এটা আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আপনাদেরকে। আমাদের কাছ থেকে হচ্ছে টোটাল সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস পাবেন এক বছর, আর এটার ফ্রি সার্ভিস পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে টোটালি দুই বছর। আর এটার প্রাইসটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, আর এটার প্রাইসটা পাবেন আমাদের কাছ থেকে হচ্ছে সাতাইশ হাজার টাকা। এই সাতাইশ হাজার টাকা বর্তমান মূল্য বাজারে আপনি দেখবেন এক একজনে আপনাকে এই হাইব্রিড ইনভার্টার তেত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে আদায় করে নিছে বা নিতেছে, এরকম একটা কিছু। আমাদের কাছে কিন্তু সীমিত মাল আছে, আবারও বলি সীমিত মাল আছে, চাইলে সীমিত আকারে এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি আমাদের কাছে সোলার প্যানেল আছে, যেটা হচ্ছে জে কোম্পানির এন টাইপ, পাঁচশো পঁয়ষট্টি ওয়াট বা পাঁচশো পঁচাশি ওয়াট। পাঁচশো পঁয়ষট্টি ওয়াট হচ্ছে পি টাইপ, আর এন টাইপ হচ্ছে পাঁচশো পঁচাশি ওয়াটের আমাদের কাছে প্যানেলগুলো আছে, চাইলে আপনারা নিতে পারবেন। মানে এটা টোটালি একটা সেট আপ ইনস্টল করতে আপনার যা যা প্রয়োজন আমাদের কাছ থেকে চাইলে আপনারা নিতে পারবেন, সেটা অবশ্যই কথা বলে নিতে হবে। ইনস্টলের ইনস্টলের যে ইকুইপমেন্টগুলো লাগে সেগুলো আমরা আপনাদেরকে বলে দেবো, বা এই মূল্য হলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে আমাদের পাশাপাশি আমাদের কাছে আছে হচ্ছে Growatt ফাইভ কিলোওয়াট প্লাস হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট, যেটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের। তার পাশাপাশি আছে হচ্ছে আমাদের কাছে সানমুন ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে সানমুনের, সানমুনের আছে আমাদের কাছে হচ্ছে থ্রি তিন হাজার কেবিএ, যেটা হচ্ছে আঠাইশো ওয়াট। ওটাতে আপনি এক টন ইনভার্টার এসি সহ চালাতে পারবেন। ওই মালগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি একটা স্টার্ট প্রতিষ্ঠান দেখে কিন্তু ক্রয় করবেন। যেমন আমরা বিগত দিন মার্কেটে আছি ইনশাল্লাহ দুই হাজার আঠারো সাল থেকে এখন দুই হাজার চব্বিশ সাল, তার মানে এটা একটা দীর্ঘ সময়। তো আজকে আর ভিডিওটা লম্বা করলাম না, যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, তবে সীমিত আছে। এই প্রোডাক্টটা শেষ হয়ে যাওয়ার পরে হয়তো বলতে পারবো না। তবে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।